বিসমিল্লাহির রহমানির রাহিম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, বৃ-পাথুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, বৃ-পাথুরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ও বৃ-পাথুরিয়া এলাকাবাসীর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা ইউনিয়নের বৃ-পাথুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বৃ-পাথুরিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আমাদের মাঠটা একটু আপনারা খেয়াল করুন, এত সুন্দর এত বড় মাঠ আমার মনে হয় যে গুরুদাসপুর থানার ভেতরে আর একটাও নাই। ওই যে ওই পাশে একটু দেখেন যে একটা কারেন্টের খাম্বা দেখা যাচ্ছে, পুল। ওই পুল থেকে আমাদের মাঠের এরিয়া শুরু এবং আস্তে আস্তে ডান দিকে এই যে যে কোলার বাগান দেখছেন, ওই কোলার গাছ, ওই ধার দিয়ে এই পুকুরের যতটুকু এরিয়া আছে এই পুরাটাই কিন্তু হচ্ছে আমাদের মাঠের এরিয়া। এত সুন্দর মাঠ, এত বড় মাঠ এই আশেপাশে কোথাও নাই। একটা বড় ধরনের স্টেডিয়াম বানানোর যোগ্য মাঠ। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় হচ্ছে দীর্ঘ পনেরো বছর যাবৎ এই মাঠে কোনো খেলাধুলা হয় না। পনেরো বছর আগে আমরা যখন ছাত্র ছিলাম তখন এই মাঠে সকল ধরনের খেলাধুলা হয়েছে, volleyball, football, cricket, racket, handball. এবং এই গুরুদাসপুর থানা না, গুরুদাসপুর থানা, নাটোর জেলা, রাজশাহী বিভাগের ভিতরে এই বৃ-পাথুরিয়া গ্রাম খেলাধুলার টিমের একটা সুনাম ছিল। সকল জায়গাতে বৃ-পাথুরিয়া টিম মানুষ চিনত, কারণ এখানে কন্টিনিউ খেলাধুলা হচ্ছিল। কিন্তু দীর্ঘ পনেরো বছর যাবত এই মাঠে কোনো খেলাধুলা হয় না। খেলাধুলা হয় না কি কারণে? এই যে দেখেন, এই যে পানি, এই যে এই যে যাচ্ছে দেখেন, এখানে কিন্তু একটা হচ্ছে ফুটবলের বারপোস্ট দেখতে পাচ্ছেন আপনারা। শীতকালে এই বারপোস্টটা দেয়া, অথচ এখানে দেখেন এক হাঁটু পানি, ওই ভেতরে গেলে কিন্তু পানি আরো বেশি, ভেতরে গেলে পানি আরো বেশি। শীতের সময় এক মাস এই যে এইটুকু একটু শুকনো থাকে, কিন্তু কাদা থাকে, খেলাধুলা করা যায় না। আসলে প্রিয় দেশবাসী, আমরা একসময় খেলাধুলা করছি। আমার মনে হয় যে খেলাধুলার উপরে কোনো ব্যায়াম নাই, খেলাধুলার উপরে কোনো বিনোদন নাই, খেলাধুলার উপরে কোনো নেশা নাই। আমাদের এলাকার ছেলেপেলে বিকালে এই মাঠে আসলে কিভাবে খেলবে দেখেন, মাঠে কাউকে পাওয়া যায় না, আর পাওয়ার মতন তো অবস্থাও নাই। আমাদের এলাকার ছেলেপেলেকে পাওয়া যায়, কোথায় পাওয়া যায় জানেন? ওই যে ওইদিকে কোলার বাগান, চিপা চাপা, এই যে এইদিকে স্কুলের পিছনে বিভিন্ন চিপা চাপা, বিভিন্ন রুমে। যেহেতু খেলাধুলার নেশা তাদের নাই, অন্য নেশায় তারা আক্রান্ত হচ্ছে। চিপা চাপায় কোনোদিন ভালো কাজ হয় না, চিপা চাপায় খারাপ কাজই হয়। হয় ওখানে মাদকের দিকে অগ্রসর হচ্ছে, অথবা বর্তমান অনলাইনের যুগ, অনলাইনে জুয়ার দিকে অগ্রসর হচ্ছে। এই যে খেলা লাগবে, খেলাধুলা করা লাগবে, এই ধরনের কোনো চিন্তা ভাবনা তাদের ভিতরে আসতেছে না। কি বলবো আসলে, বলার আর কিছু নাই।
এখন আমাদের প্রাণের প্রাণের দাবি এই মাঠটা সংস্কার করতে হবে।
আপনারা সবাই একটু লক্ষ্য করুন এবং আমাদের মাননীয় নির্বাহী প্রকৌশলী অফিসার, মাননীয় ডিসি স্যার, মাননীয় টিওনো স্যার ও গণ মাননীয় শিক্ষা অফিসার ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আজ দীর্ঘ পনেরো বছর যাবত এই সমস্যাটা হয়ে আছে। আবার আরেকটা সমস্যা কি জানেন, এই যে এই স্কুলগুলো আশেপাশে সমস্ত স্কুল দুইতলা, তিনতলা, চারতলা হয়ে গেছে, আমাদের এটা কিন্তু এখনো হয়নি। তবে আমরা জানতে পেরেছি যে এই স্কুলের জন্য কিছু বাজেট এসে আছে। এই যে এই কন্ডিশনের কারণে, মাঠের এই কন্ডিশনের কারণে সেই বাজেটের কাজগুলো সম্পন্ন করা সম্ভব হচ্ছে না। তো সকলের কাছেই যাদের আসলে এই কাজগুলো করে দেওয়ার মতন, এই আমাদের এই উপকার করে দেওয়ার মতন এখতিয়ার আছে, সকলের কাছেই আমরা দৃষ্টি আকর্ষণ করছি, সকলের কাছেই হাত জোর করে অনুরোধ করছি আমরা, আপনারা দয়া করে আমাদের এই সমস্যাটা যদি সমাধান করে দেন, এই মাঠটা যদি সংস্কার করে দেন, এলাকাবাসী, স্কুল কর্তৃপক্ষ, গ্রামবাসী সবাই আপনাদের কাছে আসলে কৃতজ্ঞ থাকবে। প্লিজ দয়া করে আমাদের এই এই দিকটা একটু সদয় দৃষ্টিতে তাকান সবাই, যাদের আসলে এই এই কাজগুলো করে দেওয়ার এখতিয়ার আছে, যে সমস্ত স্যারদের, সবাই একটু সুদৃষ্টিতে তাকাবেন এবং আমাদের এই মাঠটা করে দিবেন, আমাদের এলাকার যুব সমাজকে বাঁচাবেন। আসলে এই মাঠ যে আমাদের এলাকার জন্য কত বড় সম্পদ এটা বলে বোঝানো হয়তো আমি আমি পারবো না, আপনারা ঠিকই বুঝেন। এখানে আমাদের এলাকার একটা ছেলেপেলে দৌড় দিলে তার দৌড়ের কোনো ফিটনেস বোঝা যায় না, তার দৌড়ের কোনো ঠিক নাই। দিন দিন মাদকের দিকে অগ্রসর হচ্ছে, নেশার দিকে অগ্রসর হচ্ছে, অনলাইন জুয়ার দিকে অগ্রসর হচ্ছে, শুধু এই মাঠ এই এইভাবে পড়ে থাকার কারণে। দয়া করে আমাদের দিকে একটু একটু সুদৃষ্টিতে তাকাবেন এবং আমাদের এই মাঠটা সংস্কারের ব্যবস্থা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।